তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি সেটা ভীষণ গুরুত্বপূর্ণ ক্লাস, বচন অধ্যায় থেকে এ বচনের বিশেষ নিয়মের প্র্যাকটিস। তো আমি তোমাদের নিয়ম বলে দিলাম, কিছুক্ষণ আগে ক্লাসটা করালাম তোমাদের এ বচনের বিশেষ নিয়ম। তো তোমরা জানো যুক্তি অধ্যায় কমপ্লিট হয়ে গেছে, 2025-এ ফুল টিউশন যুক্তি অধ্যায় কমপ্লিট, প্লেলিস্টে আছে। বচন অধ্যায় শুরু হয়েছে, বচন অধ্যায় থেকে লজিক। তো বচন অধ্যায় এ বচন শিখিয়েছি, এ বচনের বিশেষ নিয়ম। তো এ বচন দুইভাবে হয়, তো দুইভাবের মধ্যে কিছুক্ষণ আগে এ বচনের বিশেষ নিয়ম সমেত সব কিছু লিখে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি। এবার প্র্যাকটিস আমি করাচ্ছি। তো তার আগে একটা কথা বলছি, প্লিজ তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো, আমার এই philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদেরকে শেয়ার করবে, কারণ ইউটিউবে একমাত্র ফ্রি টিউশন যেখানে পড়লে 100% রেজাল্ট গ্যারেন্টি। তো প্লিজ শেয়ার করবে আর প্রোফাইলটা ভিজিট করে নেবে। তো চলো এখন হচ্ছে ক্লাসটা করে নেওয়া যাক। তো তোমরা দেখো, কেবল জ্ঞানী ব্যক্তিরাই দার্শনিক হয়, একমাত্র মার্ক্সবাদীরা সাম্যবাদী, দার্শনিক ছাড়া কেউ ভাবুক নয়। তো চলো প্র্যাকটিস করা যাক। তো আমি কিছুক্ষণ আগে তোমাদেরকে বললাম যে কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, ছাড়া কেউ নয়, ব্যতীত কেউ নয়, এগুলো তোমাদেরকে মুখস্থ রাখতেই হবে। প্রত্যেকটা নিয়ম কিন্তু চারটা বচনের নিয়ম আছে, যেভাবে ক্লাস করাচ্ছি সেভাবে করতেই হবে। কিছুক্ষণ আগে এটা বললাম এ বচনের বিশেষ নিয়মে, এই ক্লাসটা তোমাদের, এটা তো এ বচনের নিয়ম, এই ক্লাসটা তো হয়ে গেছে আগেই। এবার এ বচনের বিশেষ নিয়ম। তো এ বচনের বিশেষ নিয়মে আমি নিয়ম শেয়ার করেছি, সব কিছু উদাহরণ দিয়ে বলে দিয়েছি। তো এই কথাগুলো আমি তোমাদেরকে মুখস্থ করতে বলেছিলাম, তারপর প্র্যাকটিস করাবো। তো এখন প্র্যাকটিস করাবো। কি কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, ছাড়া কেউ নয়, ব্যতীত কেউ না থাকলে কী হবে, এ বচনের উদ্দেশ্য চেঞ্জ করবে। তো গঠনটা এটা শিখিয়েছিলাম, কিছুক্ষণ আগে ক্লাসটা করালাম। এই ক্লাসের পর এখন যে ক্লাসটা করে সেটা প্র্যাকটিস। ভালো করে দেখো না, প্রথমে সকল, তারপর বিধবপদ, তারপর হয় বা হন, তারপর উদ্দেশ্যপদ। তো এটা আমি এবার প্র্যাকটিস করাচ্ছি। তো ভালো করে দেখো, এবার কিন্তু এই যে কেবল শব্দটা মিলেছে, ওই সমস্ত শব্দগুলোর মধ্যে যে কোনো একটা শব্দ মিললেই সেটা এ বচন হবে, কিন্তু উদ্দেশ্য চেঞ্জ হবে। তাহলে কেবল শব্দটা মিলে গেছে, কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, ছাড়া কেউ নয়, ব্যতীত কোনো যদি থাকে তাহলে এ বচন হবে, কিন্তু উদ্দেশ্য চেঞ্জ হবে। তাহলে কেবল মিলে গেছে, তাহলে এটা এ বচন হবে, কিন্তু বচন করার সময় উদ্দেশ্য চেঞ্জ হবে, যেটা এই নিয়মগুলোই বলে দিয়েছি কিছুক্ষণ এই ক্লাসটাতেই। তাহলে এলেপ দিয়ে করতে হবে, বচন করতে হবে, এটা তো নিয়ম, তো নিয়মটা তো উঠে যাবে। তাহলে উদ্দেশ্য আগে আইডেন্টিফাই করতে হবে উদ্দেশ্যপদ কোনটা। জ্ঞানী ব্যক্তিটা, কেবল জ্ঞানী ব্যক্তিরাই দার্শনিক হয়। তাহলে জ্ঞানী ব্যক্তিটা উদ্দেশ্যপদ কার সম্পর্কে বলা হচ্ছে? জ্ঞানী ব্যক্তি সম্পর্কে, বিধপদ দার্শনিক। তাহলে উদ্দেশ্যপদ এটা, দার্শনিকটা বিধপদ। এবার কি বচন করার সময় যেহেতু এই শব্দটা আছে, বচন করার সময় উদ্দেশ্য চেঞ্জ হবে, তাহলে প্রথমে শুরুটা কি দিতে হবে? সকল দিতে হবে। এ বচন হলে সকলটা শুরু, গঠনটা আমি কিছুক্ষণ আগে দেখালাম, গঠন এ বচনের বিশেষ নিয়মে গঠন, শুরুতে সকল দিতে হয়, তারপর কি দিতে হবে? বিধপদ। তো এ বচনটার এই বচন, এই বাক্যটার বিধপদ কোনটা? এটা দার্শনিকটা সামনে নিয়ে আসতে হবে। তাহলে কি সকল দার্শনিক, যেহেতু এটা সম্মানীয় এই জন্য এটা হন দিতে হবে, এখানে হচ্ছে হন, বোঝা গেল? সকল দার্শনিক হন। এবার কি, এবার হচ্ছে উদ্দেশ্যপদ কোনটা, এটা শেষের দিকে জ্ঞানী ব্যক্তি। খুবই সিম্পল, নিয়ম মুখস্থ রাখতে হবে, নিয়মগুলো বারবার করে দেখতে হবে, ভুল করলে আর প্র্যাকটিসটা করতে হবে। জ্ঞানী কেউ আটকাতে পারবে না, জ্ঞানী ব্যক্তি কোন বচন? এ বচন। ব্যাস বচন হয়ে গেল। কি হলো? সকল দার্শনিক হন জ্ঞানী ব্যক্তি। ভালো করে দেখো গঠনটা কি, এই কেবল শব্দটা থাকার জন্য উদ্দেশ্য চেঞ্জ হলো, সকল হলো শুরুতে, তারপর কি বিধপথ, এই যে বিধপথটা এখানে নিয়ে আসলাম, শুরুতে বিধপথ কেন? এই শব্দটা থাকার জন্য উদ্দেশ্য চেঞ্জ হলো, তো বিধপথটার সামনে, তারপর হন দিলাম, হয় বা হন, তারপর উদ্দেশ্যপদ জ্ঞানী ব্যক্তিটা, অনলি পথটা, রা রি এগুলো চলবে না, অনলি পথ, জ্ঞানী ব্যক্তি। তাহলে সকল দার্শনিক হন জ্ঞানী ব্যক্তি, ক্লিয়ার? এ বচন দিলাম, ব্যাস। এবার চলো নেক্সট। এবার দেখো এই যে একমাত্র মার্ক্সবাদীরা সাম্যবাদী, এই যে একমাত্র শব্দটা আছে, এবার যে কোনো শব্দ ওগুলোর মধ্যে যে কোনো থাকতে পারে, কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, ছাড়া কেউ নয়, ব্যতীত, এগুলোর মধ্যে যে কোনো একটা শব্দ থাকলে সেটা এ বচন হবে, কিন্তু উদ্দেশ্য চেঞ্জ করতে হবে এক্ষেত্রে। আর সিম্পল যেটা নর্মাল যে এ বচনের নিয়ম আছে সকল সব সব, ওটার ক্ষেত্রে চেঞ্জ করতে হয় না, ওটা শুরুতে সকল, তারপর উদ্দেশ্যপদ, তারপর সংযোগ হয় বা হন, তারপর বিধপদ। কিন্তু এটার ক্ষেত্রে চেঞ্জ করতে হবে। এই যে শুরুতে জন্য সকল দিলাম, সকল তো দিতেই হবে দুটোর ক্ষেত্রে, শুরুতে বিধপদ, তারপর হয় বা হন, তারপর উদ্দেশ্যপদ, এটার ক্ষেত্রে অনলি এই শব্দগুলো থাকলে। ক্লিয়ার? এবার একমাত্র, চলো একইভাবে হবে, একমাত্র মার্ক্সবাদী সাম্যবাদী একইভাবে হবে। তাহলে এই শব্দটা থাকার জন্য কি উদ্দেশ্য চেঞ্জ হবে? এ বচন তো হবে, এটাও একইভাবে করতে হবে, এলএফ এটাও একইভাবে করতে হবে, এলএফ দিয়ে তার এটাও শুরুটা হবে সকল, সকল। তাহলে উদ্দেশ্যপদ কোনটা? এটা মার্ক্সবাদী, বিধপদ এটা, তাহলে এটা বিধপদ, উদ্দেশ্যপদ এটা। তো সকলের পর কি করতে হবে? বিধপদ দিতে হবে, সাম্যবাদীরা সামনে নিয়ে আসতে হবে, সাম্যবাদী। তারপর কি সাম্যবাদীর পর কি দিতে হবে এখানে? একমাত্র সাম্যবাদীরা, একমাত্র মার্ক্সবাদীরা, যদি তোমার এটা থাকে, একমাত্র মার্ক্সবাদীরা কি বললো যে একমাত্র মার্ক্সবাদীরা সাম্যবাদী, তারপরে একমাত্র শব্দটা থাকার জন্য কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, ছাড়া কেউ নয়, ব্যতীত কেউ নয়, এই শব্দগুলো যদি থাকে তাহলে কি করতে হবে তোমাকে? উদ্দেশ্য বিধেয় চেঞ্জ করতে হবে। তো যেহেতু এখানে মিলে গেছে মার্ক্সবাদীরা, তাহলে উদ্দেশ্যপদ কোনটা? এটা মার্ক্সবাদীরা, সাম্যবাদী বিধপদ, তাহলে একমাত্র এই শব্দগুলো থাকার জন্য সকলটা হলো। তারপর কি করতে হবে? বিধপদ, বা বিধপদ কোনটা? সাম্যবাদী, তাহলে সাম্যবাদীরা সামনে নিয়ে আসতে হবে, বিধপদটা সামনে নিয়ে আসতে হবে। তারপর কি করতে হবে? সংযোজক দিতে হবে। সংযোজকটা কি হয় বা হন, তাহলে এখানে হয় দিতে হবে, নর্মাল যেহেতু হয়, তারপর মার্ক্সবাদীরা।
মার্ক্সবাদীরা, তারপর হচ্ছে মার্ক্সবাদী উদ্দেশ্যপদ, মার্কস, সকল সাম্যবাদী হয় মার্ক্সবাদী, এখানে হয়টা যাবে। এটা কোন বচন? এ বচন। নেক্সট হচ্ছে এটা একটা সম্প্রদায় মার্ক্সবাদী, ঠিক আছে, ইতিহাসে নিশ্চয়ই তোমরা পড়েছো, ঠিক আছে। তারপর দার্শনিক, তাহলে সকল সাম্যবাদী হয় মার্ক্সবাদী। নেক্সট হচ্ছে দার্শনিক ছাড়া কেউ ভাবুক নয়, তাহলে এটা কি? দার্শনিক ছাড়া কেউ ভাবুক নয়, তাহলে দার্শনিক ছাড়া কেউ ভাবুক নয়, এই যে ছাড়া কেউ নয় মিলে গেছে, ছাড়া কেউ নয়, ছাড়া কেউ নয়, তাহলে কি হবে? এ বচন হবে। মানে বলতে চাচ্ছি যে কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র এই সমস্ত শব্দগুলো থাকলে, ছাড়া কেউ নয় ব্যতীত, এই সমস্ত শব্দগুলো থাকলে সেটা এ বচন হবে। কিন্তু উদ্দেশ্য বিধপদ একটা প্র্যাকটিস করলেই ভালো করে শিখে নিলে বাকিগুলো তোমরা অবশ্যই পারবে। তাহলে মিলে যাচ্ছে, ছাড়া কেউ নয় মিলে যাচ্ছে, তাহলে কি উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হবে। তো এটাও একইভাবে এলএফ দিয়ে করতে হবে, এলএফ দিয়ে করতে হবে। তো শুরুতে সকল দিতেই হবে, এ বচন যেহেতু শুরুতে সকল দিতে হবে। তারপর কি দিতে হবে? বিধপদ। বিধপদ কি? ভাবুক, এটা উদ্দেশ্যপদ, দার্শনিকটা উদ্দেশ্যপদ, যার সম্পর্কে বলছে উদ্দেশ্যপদ, এটা বিধপদ। আর এটা তো নিয়ম, নিয়মের শব্দটা তো উঠে যাবে, এটা দেখেই তো তুমি ধরলে এ বচন। তাহলে ভাবুকটা হচ্ছে বিধবা, ভাবুকটা সামনে নিয়ে আসতে হবে। সকল ভাবুক, ভাবুক, ভাবুকের সাথে ব্যক্তি কথা যোগ করে দাও, দেখতে ভালো লাগবে। ভাবুক ব্যক্তি, ভাবুক ব্যক্তি হন দার্শনিক। কিছুই না, নতুন কিছুই করা, যা আছে তাই শুধু নিয়ম অনুযায়ী কাজ করতে হবে এবছর। ব্যাস হয়ে গেল তোমাদের। বিধপদটা সামনে নিয়ে আসলাম, তারপর হন দিলাম, দার্শনিক যেহেতু হন দিলাম, হন, তারপর হচ্ছে দার্শনিক। এই যে রা আর ইগুলো চলবে না, রা মানে সকল মানেই তো তার মধ্যে লুকিয়ে আছে, সকল ভাবুক ব্যক্তি হন দার্শনিক। ক্লিয়ার হয়ে গেল? এই বাকিগুলো দেখো তাহলে বুঝতে পারবে। এই যে বাকিগুলো দেখো, এই যে একটা প্র্যাকটিস, এটা দেখো, কেবল পরিশ্রমেরই সফল হয়। তারপরে এই যে কেবল মিলে গেছে, তার মানে কি পরিশ্রমী উদ্দেশ্যপদ, সফল হয় এটা বিধপদ। তো ভালো করে এই শব্দটা থাকার জন্য উদ্দেশ্যপদ চেঞ্জ হবে, সকল সফল ব্যক্তি হয় পরিশ্রমী, সফলটা বিধপদ ছিল, সামনে এসলাম, সফলের সাথে ব্যক্তিগত যোগ করলাম দেখতে ভালো লাগার জন্য, সকল সফল ব্যক্তি হয় পরিশ্রমী এবছর। ক্লিয়ার? নেক্সট একটা তো কেবলমাত্র দার্শনিকরা সুখী, এই যে কেবলমাত্র শব্দ, এই যে দার্শনিকরা সুখী, তার উদ্দেশ্যপদ ছিল, এটা বিধবা ছিল, তো এটা থাকার জন্য এবচন হলো, সকল দিতে হলো। ওই যে বিধপদটা সামনে নিয়ে আসলাম, সুখীর সাথে ব্যক্তিগত যোগ করলাম, তাহলে সকল সুখী ব্যক্তি হয় দার্শনিক।
এখানে হনও দেওয়া যায়, হয়ও দেওয়া যায়, ঠিক আছে? শুরুতে যদি দার্শনিক থাকতো তাহলে সরাসরি হন দিতে হয়, হনে তোমার কোনো নাম্বার কাটবে না, ঠিক আছে? হয় হনে কোনো একই ব্যাপার, বিষয়টা হচ্ছে দেখতে ভালো লাগছে। এখানে এক্ষেত্রে পার্টিকুলার কোনো নাম তো আর বলেনি, তো শুরুতে দার্শনিক থাকলে সেক্ষেত্রে হন দেওয়া যায়, এখানে হয়ও দেওয়া যায় হনও দেওয়া যায়, দুটোই দেওয়া যাবে। তাহলে সকল সুখী ব্যক্তি, এটাতে আবার কনফিউজের কিছুই নেই, ঠিক আছে? সকল সুখী ব্যক্তি হয় দার্শনিক, যেহেতু এখানে সুখী ব্যক্তিটা শুরুতে দেওয়া আছে উদ্দেশ্য, এই জন্য সুখী ব্যক্তি হয়। শুরুতে যদি দার্শনিক হয় তাহলে হন দিয়ে দিত, ঠিক আছে? হলো এটা। নেক্সট, একমাত্র শিশুরাই সরল, এই যে একমাত্র শব্দটা থাকার জন্য উদ্দেশ্য চেঞ্জ হবে, তাহলে সকল হলো, এ বচন তো হবে কিন্তু উদ্দেশ্য চেঞ্জ হবে। এই তাহলে সরলটা সামনে নিয়ে আসলাম, সকল সরল ব্যক্তি হয় শিশু, সরলটা বিধবা ছিল, সরল ব্যক্তি হয় শিশু, এ বচন ক্লিয়ার। নেক্সট, এই যে শুধুমাত্র শিক্ষিতরাই সুখী হয়, শুধুমাত্র থাকার জন্য এ বচন হবে, সকল সুখীটা বিধবা ছিল, সুখীটা সামনে নিয়ে আসলাম, সুখী ব্যক্তি হয় শিক্ষিত, ব্যাস এ বচন। নেক্সট প্র্যাকটিস করো, ছাত্রী ছাড়া কেউ কন্যাশ্রী বৃত্তির যোগ্য নয়, ছাত্রী ছাড়া, তার মানে ছাত্রীটা উদ্দেশ্যপদ, এটা তো নিয়ম, ছাড়া কেউ এটা তো নিয়ম, আর বিধবাদ এটা, তাহলে সকল কন্যাশ্রী বৃত্তির যোগ্য ব্যক্তি হয় ছাত্রী, উদ্দেশ্যপদটা শেষের দিকে চলে গেল। নেক্সট এ বচন। নেক্সট, মানুষ ছাড়া কেউ এ কাজের যোগ্য নয়, মানুষ ছাড়া, তাহলে এটা উদ্দেশ্যপদ ছিল, আর ছাড়া কেউ এটা তো নিয়মের, আর এ কাজের যোগ্য বিধপদ, তাহলে বিধপদটা সামনে আসবে, সকল এ কাজের যোগ্য ব্যক্তি হয় মানুষ। তো ক্লিয়ার? এইভাবে তোমাদের।